নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে খুব কম সময়ে এবং খুব কম উপকরণে একটা আইসক্রিমের রেসিপি করে দেখাবো। আর বন্ধুরা, এই আইসক্রিমটার সাথে কিন্তু ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলাতে এই গরমের সময় প্রচণ্ড গ্রীষ্মের রোদে একটা পিকপিক আওয়াজ করে আইসক্রিমটা বিক্রি করতে আসতো, আর বাবা মার কাছে বায়না ধরতাম যে এই আইসক্রিমটাই লাগবে, এই আইসক্রিমটা কিনে দিতে হবে, এটা খাবো। আজকে আমি যে আইসক্রিমটা বানাচ্ছি সেটা আমি তরমুজ দিয়ে বানাচ্ছি, আর এখানে আমি কোনো প্রকার রং ব্যবহার করব না। তরমুজে যে লাল রংটা আছে ওইটা দিয়েই কিন্তু আইসক্রিমের সুন্দর কালার চলে আসবে। তো চলুন এই আইসক্রিমটা কিভাবে বানাই আপনাদেরকে দেখাচ্ছি, এ টু জেড বলবো। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি সেইভাবেই বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট ওই রকমই আইসক্রিমটা তৈরি হবে। তো দেখুন, আমি কিছু তরমুজ নিয়ে নিয়েছি কেটে। এবার আমি ওই তরমুজটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। তরমুজটা আমার প্রচণ্ড মিষ্টি ছিল, তাই চিনিটা একটু কম ব্যবহার করেছি। তরমুজটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তরমুজের জুসটা আমি ছেঁকে নেব। তরমুজের জুসটা ছাঁকা হয়ে গেছে। আর আজকে আমি বানাচ্ছি তরমুজের জল আইসক্রিম বা Borof ice cream. আর আজকের এই আইসক্রিমটি আমি একটু টক টক নুন নুন এবং মিষ্টি এই স্বাদে বানাবো। তার জন্য প্রথমে আমি একটা পাতিলেবুর আর্ধেকটা অংশ নিয়ে নিলাম। এটা আমি রসটা বের করে নেব। একটা ছাঁকনির ওপর নিয়ে নিয়েছি যাতে করে না পাতিলেবুর কোনো রকম বীজ চলে আসে। আর তার সাথে দিয়ে দেব আমি পরিমাণ মতো বিট লবণ, এতে করে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন, আইসক্রিমটা বসানোর জন্য আমি এরকম আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো পাত্রেই বানিয়ে নিতে পারেন আইসক্রিমটা, বাট এইভাবে যদি আইসক্রিমের মোল্ড দিয়ে বানানো হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর হয়। এবার আমি এই যে রসটা তৈরি করে রাখলাম বা জুসটা, সেটা এই মোল্ডের মধ্যে দিয়ে দেব।
তো দেখুন আইসক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন আমি এটা ফ্রিজে ভরে দেব। এটা আমি ডিপে রাখবো বা ফ্রিজারে দেব। এখন দেখুন আমি মাইনাস তেইশ ডিগ্রিতে ফ্রিজারের মধ্যে পাঁচ থেকে ছ ঘন্টা মতো রেখে দেব, তাহলেই কিন্তু সুন্দরভাবে আমার জমে যাবে। এখন আমি পাঁচ থেকে ছ ঘন্টা পর ফিরে এসেছি। আর আপনারা যদি নর্মাল ডিপে রাখেন তাহলে মোটামুটি সাত আট ঘন্টা রেখে দেবেন, তাহলেই হবে। আইসক্রিমটাকে সুন্দরভাবে খাপ থেকে তোলার জন্য বা আইসক্রিমের মোল্ড থেকে তুলে নেওয়ার জন্য আমি জল নিয়েছি, নর্মাল জল। জলের মধ্যে আমি কুড়ি সেকেন্ড মতো রেখেছিলাম, খুব বেশিক্ষণ রাখবো না, কুড়ি সেকেন্ড মতো রাখলেই কিন্তু হবে। এবার দেখুন চলুন একটা একটা করে আইসক্রিম আমি তুলে নিই। তো দেখুন বন্ধুরা কত সুন্দর আইসক্রিমটা জমে গেছে আর কত সুন্দরভাবে উঠে এসেছে। দেখতে কিন্তু ঠিক দোকানের কেনা আইসক্রিমের মতোই লাগছে। আর একদম রং ছাড়া আমি যে আইসক্রিমটা তরমুজ দিয়ে বানালাম সেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আর খেতে কিন্তু আইসক্রিমটা খুবই টেস্টি হয়েছিল। আপনার বাড়ির কোনো বাচ্চা যদি কান্না করে আইসক্রিমের জন্য তো এইভাবে দিতে পারেন। বাড়ির খাবার সবসময় বাচ্চাদের জন্য ভালো হয়। আর এইভাবে বানালে আপনাকে আর দোকান থেকে কিনে নিতে হবে না, ঘরের স্বাস্থ্যকর জিনিস বাচ্চাকে দিতে পারবেন। এই অতিরিক্ত গরমে দুপুরবেলাতে যদি এরকম ঘরের তৈরি একটা আইসক্রিম পাওয়া যায়, বাচ্চা বুড়ো বয়স্ক সবাই কিন্তু খেতে চাইবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্লিজ একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।